সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা ওই পাশে মামনিরা ফুল গাছ লাগাইবো, তো গাছ আনছে দেখাই। তো এই যে এই জায়গায় এলো রোদ পায়, তো কইছি এই জায়গায় বললে ভালো হইব, এর কারণে যে জায়গায় বুন বানাইছে।
মাটি করে ও তেল এই বিজা
তো ওই পাশে যে মাটি আমি একটু খুঁড়ে সাহায্য করে দিলে আমরা তাড়াতাড়ি করে পারে না। ওই সে আল্লাহ করে দেখি
ধরন বুন এই এই তো
হলো না তো দেখি, এই যে নিচে গর্ত রইলই তুই যে ওই যে, হুম এদিকে দাও। হুম
দাও
তো গাছটা এলো আর কি যে বেঁকা, তো এটা রি করতে হইব, একটা খোঁটা দিয়ে দেখি ই করে দিই, এই দিয়ে দিই তো সে ঠিক হইব।
হুম
দেখি বাপে
সেতুরে আমি হাত দিয়ে এরকম এমন করে রাখি। হ্যাঁ হুম
ওইব।
ওইব দে দাও মা, আমি করে
তো গর্ত দেখেন কিরকম জিনিস। তো এটা এলো ইয়া ছিল, তখন বড়া ছিল, এখন আর কি করাতে ওই ছোট হয়ে গেল গোটা, একটু বড় হইলে ভালো হইতো, একদম তো সোজা হইতো।
আর একটু বড় হান গান মন
তো ওই যে গর্তে করে মাটি উঠানো হয়েছে, আর কতটা খালি হয়ে গেছে।
দাও মাসি দাও।
তো মামুনি তো অনেক ফুল গাছ বানানো অনেক শখ, কোনো ফুল গাছ দেখলেই দেখলে সব সময় বাসায় আগে যে বুনতো তখন না।
ও মা, আমার গো আমার গো এনে তো ফুল গাছ বোনার জায়গা নেই, তাহলে বুনম কোনে বুনম আমরা? আমাকে তো ফুল গাছ বোনার জায়গা নেই।
তো গাছ হলো বেঁকা, তো এটা বান্ধিয়ে রাইখা দেয়, আবার কিছুদিন থাকলে সোজা যখন হইব তখন আবার অন্যটাই বান্ধিয়ে দেবে।
হুম
তো এই পাশে এই যে ফুল গাছ বুই না বান্ধে দেওয়া হইলো। তো উপলক্ষ গয় ওরা তারা কমি করা পারে না, তো আইনা দেয় করে দেয় বোনা ডাইলই তোরাই করবান চাল সাথে ওকে সাহায্য করে বুনে দিলাম না মামনি।
হুম আমাকে যদি তুমি সাহায্য না করতে তাহলে কি আমরা আর পারতাম না, আমরা তো ছোট।
ও বাবা, আহ তোমার চয় পারে না, চয় না, পড়ে যাবে, থাকো, চয় না, আসো আসো। এইয়া এতে হ্যান্ডশিপ করো, হ্যান্ডশিপ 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 কয়েকটাই দাও দিছি। হুম দিলে না আমারে কে এটা কি? দাও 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 আমায় দাও। আ পড়ে গেল।
তো এখন হচ্ছে বিকেলবেলা ওই পাশে অনুবধি যাইব শাক তুলতে, ভাবলাম যে যাই সাথে। আর ওই পাশে কাকিরা গান শুনতে গেছে। ওই পাশে যে সূর্য লাল হয়ে গেছে। দেখছো মূলা ফুলটা দেখো কত সুন্দর দেখা যায়, একদম সরিষা ফুলের মতো।
সাদা সাদা বাটা।
হুম, তো ওই যে মামুনিরা গেছে খেতে। তো এই ক্ষেতটা মনে হয় সব থেকে বেশি মনে হয় সুন্দর লাগে এটাই, সে কারণ সরিষাগুলো অনেক বড় হয়েছে, তার মধ্যে ফুলও যে সুন্দর দেখা যায়, তো অনেক ভালো লাগে দেখতে। আবার এই যে দেখেন এগুলো হচ্ছে মাঝখানে রয়েছে, আবার চারপাশে ফুল, তো এগুলো দেখতে আবার অন্যরকম লাগে। ওই যে সূর্য, তো ওই যে বদিরা শাক তুল বানছে, আর হাঁস ওই পাশে যে ডাকাডাকি করে বানছে। তো এই পাশে যে ঘাটি বুনছে, তো ঘাটিগুলো অনেক অনেক বড় বড় হয়ে গেছে গা। আর এই যে আলু গাছ, এটিও মেলা বড় হয়ে গেছে গা। সেদিন খাইছিলাম তখন এত ইয়া চাল না, অনেক বড় হয়ে গেছে গা। জুতা এই জায়গায় কেন রাখছে খুলে, যে জুতা রেখে দিছ কে? এই যে কপি, তারপরে যে মূলা, লাল যেগুলা, এই যে গাজর, আর ওই পাশে ধনে পাতা। হুম,
পাক পাক আয় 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 দি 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 দি
মাঝে মাঝে ওটা তাই করে।
কাটালে বিষ কাটালে বিষ কাটালে
আহে না আবার কইব নি দেখে রাখা।
এ জায়গার ইটি আবার একটু বাড়তি হয়েছে না শাক? হ্যাঁ,
আমি তো অনেকটা তুলা তুমি।
আজকে আমাদের ওই জায়গায় হচ্ছে কপি গান। তো এই যে শাক, এগুলা নাটা বাটা শাক বলে। তো এই শাকগুলো আর সরিষার দিনে আর কি পাওয়া যায় বেশি, তো খাইতে অনেক স্বাদ লাগে।
তো এই পাশে মাইরা নেটা নেটা শাক তুলতাছে, আমিও তুলি যাই।
তো এই যে সন্ধ্যা হয়ে গেছে, যে পাখি ঘরে যাবে আনছে, তো এই পাখিগুলো অনেক দূর যাইব। তারপরে এই যে একটা কাক,
এটা দেখ কত না আছে।
আর ওইদিকে হচ্ছে পাখির কিচিমিচি শব্দ শোনা যায় ওই পাশে। আর ওই পাশে যে শাগি করতে করতে তো সূর্য যে ডুবে গেছে, এখন দেখেন লাল দেখা যায়।
এই দেখা,
তো এই চারপাশে যেরকম হলুদ দেখলে পরে চোখ একদম জুড়িয়া যায় দেখলে। এরকম যদি সব সময় থাকতে ভালো হতো না। শাক বিক্রি করতে আইছ?
হ্যাঁ,
শাক কত কইরা?
ত্রিশ টাকা করে।
তিরিশ টাকা।
দেন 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 দেন, চুরি করছে আমার শাক, কেউ বাঁচাও, আমার শাক চুরি করে নিয়ে গেল।
তো এই যে দেখেন পাখি দলে দলে ঘরে যেতেছে। তো ওই জায়গায় কি তিরিশ টাকা শাক না? জি বাবা, আবার জি ও কয়, সুন্দর তো।
তো এখন বাড়িতে যাই।
এই আমার লাভটা একটু দেখেন।
বাবা, আর হচ্ছে স্কুলে মামনির ভর্তি করানোর কথা বলছিলাম, তো সেটা করানো হইব। কি জুতা খুলে গেছে? তো স্কুলে ভর্তি হচ্ছে তিরিশ তারিখ, কোন তিরিশ তারিখের মধ্যে যাইতে বলছে, কারণ এখন তো স্কুল বন্ধ, সেখানে এখন আর স্কুল আর কি ভর্তি করানো যাবে না। তো তিরিশ তারিখ বা উনত্রিশ তারিখে যায় স্কুলে ভর্তি করাইতে হইব। তো স্কুলে যে হেড ম্যাডাম তার সাথে কথা হয়েছে, পরে সে বলছে যে ঠিক আছে উনত্রিশ বা তিরিশ তারিখে নিয়ে যাইও, ভর্তি করে দেওয়া হইব। এখানে কে এখানে কে দেখে কে রে? যাও যাও যাও, তাতে যাও, সন্ধ্যা হয়ে গেছে।
তোমার সাথে প্র্যাঙ্ক করবো দেখি।
প্র্যাঙ্ক করছো আমার সাথে?
আর আমি আগে
তো এই যে দেখেন আকাশটা কিরকম দেখা যাইতেছে সূর্য ডুবার পরে। এ সরিষা খেতে এমনি পড়ে গেছে কেমনে? তো মাঝখান দেখেন যে সরিষা বাতাসে নাকি পড়ে গেছে। আর ও যে রকেট যেতেছে। আর পাখির কিচিমিচি শোনা যায় নাকি যায় না, কিন্তু আমার কাছে মানে এই পাশে অনেক শোনা যাইতেছে। সাউন্ডটা তো দূরে আসবো কিনা। আবার মামনি আবার লুকাইছে, দেখি তো খুঁজে পাই কিনা। এবার তো পাওয়াটা মুশকিল হয়ে যাবো, কিন্তু এক জায়গায় সরিষা নোর বানছে, মনে হয় এই জায়গায় হইব, ওই জায়গায় হইব। হম দেখি তো, দেখেন তো আপনারা কেউ পাননি কি মামুনি রে খুঁজে এখানে আসেনি কি? আমি পাইলে তো সবাই পাইবো জানি। এই তো এই তো এই যে মামুনি, তো মামুনি পেয়ে গেছি। তো দুই বাড়ি যে লুকাইছে, এখন যাই বাড়ির দিকে। তো ওদের আর কি খেলাগুলো দেখলে অনেক ভালো লাগে, মানে আমরা ছোটবেলায় এরকম লুকোচুরি খেলতাম, মানে সরিষা খাতে খেলি নাই অবশ্য, কিন্তু বাড়িতে এমনি খেলছি লুকোচুরি। তারপরে কুর্তি দিয়ে পাঁচ কুর্তি খেলছি, দড়ি লাফ খেলছি, তারপরে আবার যে সিকুট কুট কয় ওইটা খেলছি। তো অনেক রকমের খেলছি, অনেক ভালো লাগতো তখন। তো এই পাশে যে কাকি ঘষি রেখে গেছে, বৌদি আবার হাড় ঘর দেওয়ার জন্য বাড়িতে গেছে গা, তো ঢেকে রেখে যায় থুবিয়া। তোমার তো আমি পাইছি, তুমি কথা কবেন সামান্য গিয়ে, তাহলে তোমার কুজুম কেমনে কও? আরেকবার প্র্যাঙ্ক করবা।
অন্য জায়গায় যে গুনমো, কোন জায়গায় গুনমো?
হ্যাঁ, অন্য জায়গায়,
অন্য কোন জায়গায়?
অন্য অন্য একবারে
এই যে
অন্য কোন জায়গায়
এই যে এখানে খুশি আছে, এই যে এখানে বসে পড়তেছে, এই যে এখানে মাসি খুশি পড়তেছে।
অন্য জায়গায়, অন্য জায়গায়।
অবনী, এই যে এখানে ঘষি পড়তেছে।
খুঁজবো মনে।
তার মাঝখানে অনেকটা বেরো করলাম।
তো এই পাশে সরিষা ডাকা দিচ্ছি, সরিষা ফেলছি, অনেক সরিষা কইতে কইতে ভুলে গেছি গা। তো এই ডাকা হয়ে গেছে গোছি, এখন বাড়ির দিকে যাই।
High like
হুম, দেখালো।
এটা ই বাইছিল না Durga ঠাকুরের এই ওষুধেরই
diamond in the
তো এই পাশে যে সন্ধ্যার পরে হাত মুখ ধুয়ে মামুনি পড়তে বইছে।
টিকটকে ভাইরাল হয়ে গিয়া লম্বা করে ভিডিও বানাই
এই যে এক দুই প্রথমেই করে লিখে দিছি, তো এটার উপরে আর হাত ঘুরিয়ে আনছে।
তাই না দিদি? ওষুধের একটা ই ভাইরাল হয়েছিল না, লম্বা করে আইফোন ভিডিও করতে খালি
তো একবার হাত ঘুরায় পরের বার আবার লেখে যে করা আছে, এই যে দাগ কেটে দিছি, তো তারপরে লিখবো।
তুই গিস্তা দিস্তা খাতায় লেখস।
গেলে না তখন কি পড়া যাওয়া তো নেমে যাব বেশি অজ্ঞান, তখন আর হাসে না
এই যে মামুনি এখানে এক একা লিখবানছে, যে প্রথমে বই করে তারপরে যে খাতায় নিয়ে লেখে। তিনটা সুন্দর হলো না বেশি, গোলটা একটু এদিকে হইব।
মেলো নি হাসি না
পাঁচ লেখো।
হ্যাঁ, এই দুটো কালার বেশি সুন্দর হয়েছে, এই তিনটাই না?
হ্যাঁ হ্যাঁ পাঁচ লেখো।
এক দুই তিন চার, চারটে বেশি, চার
এই গলা দেখো আর মুখ দেখো
হ্যাঁ পাঁচ লেখো।
চারটা।
কি দেখো যে গলা
এটা দেওয়ার লাগে।
দেখে লাভ
নয় লেখো। আস্তে আস্তে ঠিক হবে লিখতে লিখতে।
হ্যাঁ
ওই যে নয় লেখো,
তো
এক, তারপর শূন্য লেখো।
কেরা দিচ্ছে লাঙ্গল মাথা।
হুম হয়েছে। তো ওই পাশে আগে লিখছে, তারপর আবার যে পাশে লিখছে। তো মোটামুটি যে লেখা পারে এমনি করে লিখতে লিখতে আস্তে আস্তে লেখা শেখা হয়ে যাবে, তাই না?
কম নাই তো। হুম,
হুম। এই পাশে এই যে
কি লাগছে এটি?
সরিয়া সরিয়া লিখলো। তো ওই যে উপরে সরিয়া সরিয়া, নিচে যে ক খ, তার নিচে যে এক দুই, তো এক দুই আগে লিখছে, তারপর লিখছে সরিয়া সরিয়া, তারপর লিখছে ক খ। এই ক খর উপরে এলো আগে আনমনা হাত ঘুরিয়ে দিছে, তারপরে লেখার পরে তারপরে মুইসা দিছে রাবার দিয়ে, মুছা শেষ করে তারপরে যে মামুনি লিখছে উপর দিয়ে।
না।
হুম।
হুম। তো এই পাশে এই যে মামুনিরা পড়া শেষ করে খাইতে বইছে। তো খাইতেছে হচ্ছে মাংসের তরকারি দিয়া। ওই পাশে আনমনার খাওয়া শেষ, মামুনি এখনো পিছিয়ে পড়ছে, ওই মুখ খেল ভাত মাখ মাছ চারি অল্প অল্প করে মুখে দিবেন। রান্না কেমন হয়েছে? ভালো। তো আজকের ভিডিও বড় করবো না, আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। টাটা দিয়ে দাও মামনি, টাটা।